B.A. 2nd Semister-এর বন্ধুরা, তোমাদের মধ্যে যাদের বাংলা মেজর সাবজেক্টটি আছে তাদের জন্য এই কবিতাটি। কবিতার নাম হলো জন্মভূমি। কবিতার নাম জন্মভূমি। কবিতাটি লিখেছেন দ্বিজেন্দ্রলাল রায়। এই কবিতার বিষয়বস্তুটি সংক্ষেপে বোঝানোর চেষ্টা করছি। শুরু করছি। প্রখ্যাত কবি দ্বিজেন্দ্রলাল রায়ের অন্যতম শ্রেষ্ঠ কবিতা হল জন্মভূমি। এই কবিতায় কবি দেশাত্মবোধের ছবি ফুটিয়ে তুলেছেন। স্বদেশের প্রতি গভীর টান, স্বদেশের প্রতি ভালোবাসা, এই চিত্রগুলি কবি তার এই কবিতায় সুন্দরভাবে চিত্রিত করেছেন। জন্মভূমির প্রতি কবির যে ভালোবাসা তা কবিতার ছত্রে ছত্রে বিদ্যমান। তাই কবিতার প্রথমেই কবি বলেছেন, কি মাধুর্য জন্মভূমি জননী তোমার, হেরিব কি তোমারে মা নয়নে আবার। জননীর মাধুর্য যেন কবি জন্মভূমির মধ্যে খুঁজে পেয়েছেন। এই জন্মভূমিকে কবি বারবার ফিরে পেতে চান। জন্মভূমিকে কবি তার চোখ দিয়ে আবার পুনরায় দেখতে পাবে কি, এই আশঙ্কাই কবির মনে জেগেছে। তাই কবি বলেছেন, কতদিন আছি ছাড়ি তবু কি ভুলিতে পারি। দীর্ঘদিন ধরে কবি স্বদেশ থেকে দূরে আছে, কিন্তু তবুও এই স্বদেশকে কবি ভুলতে পারেন না। সর্বদা তার মনে স্বদেশের কথা, স্বদেশের চিন্তা মাথায় আসে। স্বদেশ কবির কাছে সবচেয়ে তৃপ্তির জায়গা, স্বদেশের মানুষ সবচেয়ে আপন। বিভিন্ন কাজের ব্যস্ততার মধ্যেও কবির মাতৃভূমির কথা হৃদয়ে জেগে ওঠে। সুধাময় মাতৃভূমি ক্ষণে ক্ষণে তার হৃদয় পটে ভেসে ওঠে। মাতৃভূমিতে কাটানো শৈশবের সেই স্মৃতি তাকে আকুল করে তোলে। তাই তো কবি বলেছেন, লালিত শৈশব যথা জপিত যৌবন, ভুলিতে যে প্রিয় দৃশ্য চাহে কি গো মন। এই জন্মভূমি কবিকে লালিত পালিত করে বড় করে তুলেছে। যেখানে কবি যৌবনে পদার্পণ করেছে সেখানকার স্মৃতি তাকে আলোড়িত করবে, এটাই স্বাভাবিক। প্রিয় দৃশ্যগুলিও ভুলতে পারছে না, সেই স্মৃতি যেন আজ তাকে তাড়া করে বেড়ায়। শৈশব থেকে যৌবন পর্যন্ত সমস্ত স্মৃতি যেন আজ তার মানসপটে ভেসে উঠেছে। প্রকৃতির সৌন্দর্যে স্মৃতিও মনে জাগরিত হয়েছে। তাই তিনি বলেছেন, প্রতি তরুলতা শোনে মিশ্রিত জড়িত মনে স্মৃতি চোখে প্রিয় ছটি হেরি বারবার। প্রকৃতি যেন সঙ্গে একাত্ম হয়েছে। প্রকৃতির প্রতিটি তরুলতার সাথে তার মন প্রাণ জড়িয়ে আছে। তার জন্মভূমির সমস্ত কিছুই যেন আজ তাকে আলোড়িত করে রয়েছে। তার স্নেহ ভালোবাসার সব কিছুতেই যেন জড়িয়েছে তার জন্মভূমি। জন্মভূমিকে আজ কবির মনে হয় এ যেন স্বর্গ। এই স্বর্গকে কবি কিছুতেই ভুলতে পারছেন না। তার স্মৃতিতে জন্মভূমির ছবি বারবার ভেসে উঠছে। তাই তো শয়নে স্বপনে বারংবার সেই ছবি দেখছে। কবির স্মৃতিতে জন্মভূমি আজ যেন অপরূপ এক অন্য মাত্রা পেয়েছে। বাইরের দেশ যেমন নিজের দেশ হতে পারে না, তেমনি অন্যের মা বা অন্যের মাকে মা বলে ডাকার বাসনা কখনো হয় না। তাই কবি বলেছেন, তোমা বিনা অন্য কারে মা বলে ডাকিতে, কখন বাসনা মাতো নাহি হয়ে চিতে। কবির জন্মভূমি কবির কাছে মায়ের সমান। তাই পরের দেশকে মায়ের দেশ বা মা বলতে বলে ডাকতে অসমর্থ হয়েছেন। কখনো তার মনে এ বাসনা হয়নি যে পরম স্নেহের মাতৃভূমির মতো অন্যকে ভালোবাসবে। পরের লাইনে কবি বলেছেন, অভূষণ শোভা রাশি মাতো তব ভালোবাসি। কবির মতে অলঙ্কারহীন শোভারাশি যদি তার জন্মভূমিতে থাকে, তবু মাতা তোমাময় ভালোবাসি। ভালোবাসা অন্তর থেকে হয়, তাই ছোটবেলা থেকে সুপরিচিত স্নেহ ভালোবাসা মিশ্রিত অসুন্দর জন্মভূমি আজ তার কাছে সুন্দর হয়ে উঠেছে। তাই কবি বলেছেন, চাই না সুরম্য স্থান নানা অলঙ্কার, স্বর্গীয় মাধুর্যময় স্বদেশ আমার। কবির মনোরম স্থান চান না, কবি মনোরম স্থান চান না, তিনি অলঙ্কার চান না, শুধু চান তার স্বর্গের মাধুর্যমণ্ডিত স্বদেশ। কবির জন্মভূমি কবির কাছে স্বর্গের চেয়েও সুন্দর। কবির দৃষ্টিতে কবির স্বদেশ যেন সবচেয়ে সুন্দর মনোরম স্থান, যে স্থানে কবি শান্তির বার্তা পেয়েছেন, যে স্থানে পরম আনন্দ পরম সুখ পেয়েছেন, সেই স্থান হলো কবির স্বদেশ। এই স্বদেশ কবির অনুভূতিতে এক অন্য মাত্রা এনে দিয়েছে। কবির স্বদেশই হলো কবির স্বর্গ। এখানে সমাপ্ত করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি মাত্র লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।